দুই হাজার পঁচিশ সালে যে সকল ছাত্রছাত্রীরা মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিও। আজকে আমি আলোচনা করব যে যে সমস্ত অধ্যায় থেকে বারবার কোশ্চেন আসে সেই বিষয়ে একটু আলাপ আলোচনা করব, এবং অনেক সময় রিপিট করে, প্রতি বছর রিপিট করে অনেক কোশ্চেন আসে, আবার এক বছর পর পর একই চ্যাপ্টার থেকে একই ধরনের কোশ্চেন আসে, সেই সমস্ত চ্যাপ্টার সম্পর্কে আমি একটু আলাপ আলোচনা করব। আর যেহেতু দুই দিন বাকি আছে দুই হাজার পঁচিশ সালের মেডিকেল ভর্তি পরীক্ষা, সুতরাং এই দুই দিনে আপনারা একটু চোখ বুলিয়ে যাবেন এই সমস্ত টপিকগুলায়, তাহলে আপনারা অনেকগুলি কোশ্চেন এখান থেকে পাবেন আর কি। এবং বারবার এই সমস্ত চ্যাপ্টার থেকে কোশ্চেন আসবেই এবং আসে, অনেক সময় একই কোশ্চেন বারবার আসে। তো যে সমস্ত চ্যাপ্টার আমরা আলাপ করব, আমরা জানি যে মেডিকেল ভর্তি পরীক্ষায় বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংরেজি এবং জেনারেল নলেজ থেকে কোশ্চেন আসে। তবে আমরা প্রথমেই দেখি বায়োলজির কোন কোন চ্যাপ্টার থেকে বারবার কোশ্চেন আসে এবং রিপিটও করে বারে বারে। সেই সমস্ত চ্যাপ্টারগুলির মধ্যে হচ্ছে রক্ত বা রক্ত সঞ্চালন আর হৃৎপিণ্ড, শ্বসনতন্ত্র, পরিপাকতন্ত্র, রেচনতন্ত্র, স্নায়ুতন্ত্র, হরমোন, অ্যান্টিজেন, অ্যান্টিবডি, ভ্যাকসিন, এই কটা থেকে প্রতি বছর কোশ্চেন আসে এবং প্রায় রিপিটও করে কোশ্চেন, মানে থাকবেই। রক্ত, রক্ত সংবহনতন্ত্র, হৃৎপিণ্ড, শ্বসনতন্ত্র, পরিপাকতন্ত্র, রেচনতন্ত্র, স্নায়ুতন্ত্র, হরমোন, অ্যান্টিবডি, অ্যান্টিজেন এবং ভ্যাকসিন, এগুলো চ্যাপ্টার একটু চোখ বুলে যেতে হবে দুই দিনের মধ্যে। আর কোষ থেকে কোশ্চেন আসে, কোষ এবং কোষ বিভাজন, বংশগতি, যেমন mitosis, meiosis, D N A, R N A, Mendel's law বা জেনেটিক্স সম্পর্কে কোশ্চেন আসে। আর উদ্ভিদের যে চ্যাপ্টারগুলি রয়েছে উদ্ভিদ সম্পর্কে, যেমন সালোক সংশ্লেষণ, উদ্ভিদ শরীরতত্ত্ব, উদ্ভিদের বিভিন্ন অংশের নাম, উদ্ভিদের অর্থনৈতিক গুরুত্ব বা উদ্ভিদ বিভিন্ন উদ্ভিদের কোনটার কী কাজে লাগে, এরকম কিছু কোশ্চেন আসে আর কি। তারপরে প্রাণীর শ্রেণীবিন্যাস সম্পর্কে কোশ্চেন আসে, বিভিন্ন প্রাণী সম্পর্কে কোশ্চেন আসে, যেমন হচ্ছে মাছ, কীটপতঙ্গ, পাখি ইত্যাদি সম্পর্কে কিছু কোশ্চেন আসে। এবং কিছু ভিটামিন ভিটামিনের কোশ্চেন আসে, ভিটামিন অভাবজনিত রোগ এবং তার বিভিন্ন লক্ষণ, এই সমস্ত কিছু কোশ্চেন আসে, গুরুত্বপূর্ণ এগুলি, এগুলি প্রায় প্রতি বছরই আসে।
এটা হচ্ছে গেল আমাদের বায়োলজির ক্ষেত্রে। এরপর আমরা রসায়নের রসায়নে যে সমস্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার থেকে কোশ্চেন বারবার আসে সেটা হচ্ছে যেমন জৈব রসায়নের ক্ষেত্রে আমাদের বিভিন্ন জৈব রসায়ন নামকরণ আসে, বিক্রিয়া আসে, গুরুত্বপূর্ণ যৌগ যেমন অ্যালকোহল, অ্যালডিহাইড, হাইড্রোক্স কার্বক্সিলিক অ্যাসিড ইত্যাদি সম্পর্কে কোশ্চেন আসে। অজৈব রসায়ন থেকে যেমন পর্যায় সারণী, রাসায়নিক বন্ধন, অ্যাসিড, ক্ষার, পিএইচ, তড়িৎ রসায়ন ইত্যাদি থেকে কোশ্চেন আসে। ভৌত রসায়নের বেলায় যেমন মৌলের ধারণা, গ্যাসের সূত্রক, দ্রবণ, তাপ গতিবিদ্যা ইত্যাদি সম্পর্কে কোশ্চেন প্রতি বছর আসে। এবার পদার্থবিদ্যার যদি আমরা আলো আলোচনা করি, সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান যে সমস্ত চ্যাপ্টার থেকে বারবার কোশ্চেন আসে সেটা হচ্ছে যেমন বল ও গতির থেকে কোশ্চেন আসে, নিউটনের সূত্র, কাজ, শক্তি, ক্ষমতা ইত্যাদি থেকে কোশ্চেন আসে। বিদ্যুৎ ও চুম্বকত্ব থেকে কোশ্চেন আসে, ওহমের সূত্র, ট্রান্সফরমার, চুম্বক, চুম্বকের বিভিন্ন কাজ, এর মেন মেন মেকানিজম অ্যাকশন এগুলি আসে আর কি। এবং আলোর থেকে কোশ্চেন আসে, প্রতিফলন, প্রতিসরণ, লেন্স, দর্পণ এগুলো থেকে কোশ্চেন আসে। আধুনিক পদার্থবিজ্ঞানের থেকে পরম পারমাণবিক গঠন, তেজস্ক্রিয়তা, তেজস্ক্রিয়তার ফল, বিভিন্ন অঞ্চলে তেজস্ক্রিয়তার যে ইফেক্ট আগের দিনে পড়েছে সেই সমস্ত দেশের নাম আসে এবং কিভাবে তেজস্ক্রিয়তা ছড়িয়েছে সে সে ব্যাপারে কোশ্চেন আসে। এটা হচ্ছে গ্রামার যে কোশ্চেনগুলো আসে সেটা হচ্ছে tense, voice, narration, preposition, right form form of verbs, synonyms, antonyms, analogue, completing sentences, এখান থেকে কোশ্চেন আসে। এবং লিটারেচার থেকে বা সাহিত্য থেকে যে সমস্ত কবি সাহিত্যিকদের বিভিন্ন তাদের রচনা এবং তাদের নাম, শেক্সপিয়ার, মিল্টন, ওয়ার্ডসওয়ার্থ, ট্যাগোর, নজরুল, এদের সম্পর্কে এদের বিভিন্ন রচনা সম্পর্কে কোশ্চেন আসে। এরপর সাধারণ জ্ঞানের তো একটা কোশ্চেন আসে প্রতি বছর। সাধারণ জ্ঞান যেমন মুক্তিযুদ্ধ, বাংলাদেশের ইতিহাস, সংবিধান, অর্থনীতি, ভৌগোলিক অবস্থান, গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, জাতীয় বিষয়াবলী, সাম্প্রতিক ঘটনাবলী, যেমন দুই হাজার চব্বিশের জুলাই সম্পর্কে এবার কোশ্চেন আসবে।
কোশ্চেন আসতে পারে। এবং বর্তমানে বিভিন্ন সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়েও কোশ্চেন আসতে পারে। এবং আন্তর্জাতিক যে ব্যাপারগুলি নিয়ে কোশ্চেন আসতে পারে, যেমন বিভিন্ন মহাদেশ, মহাসাগর, আন্তর্জাতিক সংস্থা, ইউনাইটেড নেশনস, তারপরে WHO, গুরুত্বপূর্ণ দেশ, বিভিন্ন পুরস্কার যেমন নোবেল পুরস্কার, বিশেষ করে মেডিসিনের উপরে নোবেল পুরস্কার সম্পর্কে এবার কোশ্চেন আসবে, এটা ধরে রাখা যায়। এবং সাম্প্রতিক আন্তর্জাতিক ঘটনাবলী সম্পর্কে একটু খেয়াল রাখতে হবে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের একটা আলোচনা যে যে এই দুই দিনে আমরা যে যে চ্যাপ্টারগুলি একটু চোখ বুলিয়ে যাব। আবার একটু সংক্ষেপে বলছি, মানব শরীরের মধ্যে রক্ত, হৃৎপিণ্ড, শ্বসনতন্ত্র, প্রজননতন্ত্র, রেচনতন্ত্র, শ্বাসতন্ত্র, স্নায়ুতন্ত্র, হরমোন, অ্যান্টিজেন, অ্যান্টিবডি, ভ্যাকসিন এবং কোষ বিভাজনতে mitosis, meiosis, D N A, R N A, genetics, Mendel's law, সালোক সংশ্লেষণ, শরীর তত্ত্ববিদ, উদ্ভিদ শরীর তত্ত্ববিদ, উদ্ভিদের বিভিন্ন অংশ, অর্থনৈতিক গুরুত্ব, প্রাণীর শ্রেণীবিন্যাস, রসায়ন থেকে আসতে পারে হচ্ছে নামকরণ, বিক্রিয়া, বিভিন্ন যৌগ যেমন alcohol, aldehyde, carboxylic acid, protein, এগুলি সম্পর্কে আসবে। পর্যায় সারণী, রাসায়নিক বন্ধন, অ্যাসিড, ক্ষার, বিক্রিয়া, পিএইচ, তারপরে তড়িৎ রসায়ন, মৌলের ধারণা, গ্যাসের সূত্র, দ্রবণ, তারপরে তাপবিদ্যা, এগুলি আসবে। তাপ গতিবিদ্যা, নিউটনের সূত্র, শক্তি, ক্ষমতা, কাজ, ওহমের সূত্র, ট্রান্সফরমার, চুম্বক, প্রতিসরণ, লেন্স, দর্পণ, পারমাণবিক গঠন, তেজস্ক্রিয়তা, এগুলি আসতে পারে। ইংলিশের হচ্ছে যে grammar, tense, voice, narration, preposition, right forms of verb, synonyms, antonyms, analogue, completing sentences, বিভিন্ন বিশ্ব কবি সাহিত্যিকদের নাম এবং তাদের সাহিত্যকর্ম সম্পর্কে আসতে পারে। সাধারণ জ্ঞান বাংলাদেশ সম্পর্কে যেমন মুক্তিযুদ্ধ, বাংলাদেশের ইতিহাস, বিভিন্ন ইতিহাস, সংবিধান, অর্থনীতি, ভৌগোলিক অবস্থান, গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, জাতীয় বিষয়াবলী, সাম্প্রতিক ঘটনাবলী, তারপরে আন্তর্জাতিক যেমন মহা মহাসাগর, মহাদেশ, আন্তর্জাতিক সংস্থা যেমন ইউএনও, WHO, গুরুত্বপূর্ণ দেশ, পুরস্কার, নোবেল পুরস্কার, বিশেষ করে সাম্প্রতিক আন্তর্জাতিক ঘটনাবলী, এগুলি সম্পর্কে কোশ্চেন আসবে এবং এটা দ্রুত এই দুই দিনে সবাই একটু চোখ বুলিয়ে যাবেন, তাহলে আশা করি সবাই ভালো করতে পারবেন। সবার জন্যে শুভকামনা রইল মেডিকেল ভর্তি পরীক্ষায় আপনারা ডাক্তার হন, সবাইকে আগাম শুভেচ্ছা।